হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ল্যাঞ্চার শেয়ার করব, যে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ল্যাঞ্চার সম্পর্কে অনেকেই জানেন। 2016 সালের top 5 ল্যাঞ্চারের মধ্যে এটিও একটি। তো ফোনটিকে আপনার ডিজিটাল বা সরি 3D style করতে হলে, যেমন আমাদের ফোনটা এখন একটু ওল্ড মডেল, তো আপনি সবার থেকে একটু আলাদা করতে হলে আপনাকে অবশ্যই ল্যাঞ্চার ইউজ করতে হবে। ল্যাঞ্চার ইউজ করার সুবিধাগুলো হচ্ছে আপনার ফোনটা 3D হয়ে যাবে এবং আপনার ফোনটা দেখতে অনেক সুন্দর দেখাবে। তারপর আপনার ফোনটাকে দ্রুত ব্যবহার করার জন্য অনেক স্পিডে আপনি ফোনটা ব্যবহার করতে পারবেন এটার মাধ্যমে। অনেকেই ভাবে যে ল্যাঞ্চার ইউজ করলে হয়তো চার্জ চলে যায় বা এগুলো একদম ভুয়া। আপনি ল্যাঞ্চার ইউজ করা সফটওয়্যারগুলো, ল্যাঞ্চার সফটওয়্যারগুলো আপনার খুব ভালো এবং আপনি ব্যবহার করলে জনপ্রিয় অনেক ল্যাঞ্চার আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন টি লিখতে হবে TSF launcher, TSF launcher. এটা আপনার হয়তো এই পাবেন, এটা সার্চ করলে TSF launcher 3D shield। এটা আপনি খুব জনপ্রিয় একটি আপনার ল্যাঞ্চার আপনার জন্য। তো এই যে এখানে লেখছে so good bye to the boring traditional launcher right now, ঠিক আছে। আপনার অন্যগুলা আসলে বোরিং টাইপের ইয়াটাকে ল্যাঞ্চারগুলো বাদ দিয়ে আপনি এটা ব্যবহার করেন, দেখবেন যে আসলে খুব জনপ্রিয় এবং সুন্দর। আপনার ফোনটি একদম একদম মানে অন্যরকম হয়ে গেছে, আপনি দেখলেই বুঝতে পারবেন। জাস্ট আপনি ইনস্টল করবেন, বেশি এমবি না, জাস্ট ইনস্টল করে ওপেন করবেন। এই দেখতে পাচ্ছেন যে ফার্স্টেই আপনাকে এরকম দেখাচ্ছে। আপনার এখানে থিম আছে, আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, মানে আপনি সফটওয়্যার চেঞ্জ করবেন, এখানে আপনার সফটওয়্যারগুলোকে আপনি খুব সুন্দরভাবে দেখাচ্ছে এবং কত নাইস, দারুণ লাগতেছে আপনার ফোনটি আরও দ্রুত ব্যবহার করার জন্য। আপনারা এই সফটওয়্যারটি অবশ্যই আপনারা আপনার ফোনটিকে দ্রুত ব্যবহার এবং দেখতে একদম আলাদা, একটু দেখলেই কেমন সুন্দর, নাইস একদম, আমার কাছে খুব ভালো লাগে। এখানে থিমস আছে, আপনি চাইলে TSF ল্যাঞ্চারের থিমসগুলো চেঞ্জ করে নিতে পারেন। এই যে এখানে আছে আরও, এটা আপনি দিতে পারেন অ্যাপ্লাই দিয়ে। TSF launcher is loading, এটা আপনি লোডিং নেবে, আপনার এখানে পছন্দ মতো আপনি ল্যাঞ্চার চেঞ্জ করে নিতে পারেন। হ্যাঁ, তো ব্যাক দিবেন, ব্যাক দিলে আপনার এই ল্যাঞ্চারটা ইয়ে হয়ে যাবে। এই যে এখন আবার এরকম হয়ে গেছে।
আপনি এইটার মাধ্যমে এই যে এরকমভাবে আপনার থিমটা চেঞ্জ করলে যে আপনার কোন লিস্টে ধরেন আপনার দরকার ফেসবুক, আপনি অ্যাপের মধ্যে নিয়ে আসবেন। অ্যাপের মধ্যে নিয়ে আসলে আপনার এই যে দেখেন, সরি আমি ফেসবুকটা দেখাচ্ছি, ধরেন ফেসবুকের মধ্যে নিয়ে আসলে আপনার ফেসবুকটা পেয়ে যাবেন। এটা আরও সুন্দরভাবে আপনার ফোনটা ব্যবহার করার জন্য অবশ্যই এই সফটওয়্যারটি আপনার প্রয়োজন, আপনার ফোনটি যদি ব্যবহার করতে চান। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আপনাদের জন্য আমি হেল্প করি, আপনারা আমাকে হেল্প করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুকে, আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা নিয়ে যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সম্পর্কে আপনার ফ্রেন্ডদের বলবেন, তারাও যাতে আমার চ্যানেলটা দেখে, হয়তোবা তারা অনেক কিছু জানতে পারবে। তো আপনাদের জন্য আরও ভবিষ্যতে অনেক ভালো ভালো কিছু দেওয়ার ইচ্ছা আছে, তো আমার সাথেই থাকবেন। তো গুড বাই।